রেডিও আবিষ্কার হয়ে গিয়েছিল আঠেরোশো ছিয়াশি সালে। এরপর অডিওর পাশাপাশি ভিডিওর সিগন্যালও রিসিভ করা যায় এমন একটি যন্ত্র আবিষ্কার করতে উনিশশো শতকের শুরু থেকেই চেষ্টা করছিলেন বিজ্ঞানীরা। সে স্বপ্ন থেকেই উনিশশো সালে রাশিয়ার বিজ্ঞানী কনস্ট্যান্ট প্যারাস্কাই টেলিভিশন শব্দটি প্রথম ব্যবহার করেন, বাংলা যার অর্থ দূরদর্শন যন্ত্র। দীর্ঘদিনের চেষ্টা সফল করে উনিশশো ছাব্বিশ সালের ছাব্বিশ জানুয়ারি ব্রিটিশ বিজ্ঞানী জন এলবার্ট প্রথম টেলিভিশনের আবিষ্কারক হিসেবে ইতিহাসে জায়গা করে নেন। যদিও কয়েক বছরের মধ্যেই আরও উন্নত প্রযুক্তির টেলিভিশনও আবিষ্কার করেন কয়েকজন বিজ্ঞানী। উনিশশো ছত্রিশ সালে প্রথম টিভি সম্প্রচার শুরু করে বিবিসি, রুশ বংশোদ্ভূত প্রকৌশলী আইজান শেরেনবাগের হাত ধরে। টেলিভিশনকে তখন বলা হতো জাদুর বাক্স। মাত্র বারো ইঞ্চির ডিসপ্লে ব্যবহার করা হতো তখন। এরপর সময়ের সাথে সাথে টেলিভিশন ডিসপ্লের পরিবর্তন আসে বিভিন্ন বিজ্ঞানী ও প্রতিষ্ঠানের হাত ধরে। উনিশশো চল্লিশ সালে বাণিজ্যিক ভিত্তিতে চালু হয় টেলিভিশন। এর পাঁচ বছর পর উনিশশো পঁয়তাল্লিশ সালে যন্ত্রটি পূর্ণতা লাভ করে। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরই টেলিভিশনের উল্লেখযোগ্য পরিবর্তন সূচিত হয়। তখন থেকেই টেলিভিশন গণমাধ্যমের ভূমিকায় উঠে আসে। শুরু হয় টেলিভিশনের নবজাগরণ। উনিশশো পঞ্চাশ সালের দিকে টেলিভিশন হয়ে ওঠে গণমাধ্যমের কেন্দ্রবিন্দু।
Television cameras installed in bombers reported on bomb damage.
ভারতে সর্বপ্রথম টেলিভিশন ব্রডকাস্ট হয়েছিল উনিশশো উনষাট সালের পনেরো সেপ্টেম্বর, আর বিদেশি এই হাওয়া বাংলাদেশের ভূখণ্ডে আসতে শুরু করে উনিশশো চৌষট্টি সালে। তখন এ ভূখণ্ড পাকিস্তানের অধীনে পূর্ব বাংলা নামে পরিচিত ছিল। উনিশশো চৌষট্টি সালের পঁচিশ ডিসেম্বর পাকিস্তান টেলিভিশন যাত্রা শুরু করে। তিরিশ লাখ শহীদ আর অগণিত মানুষের আত্মত্যাগের বিনিময়ে স্বাধীনতা অর্জনের পর স্বাধীন বাংলায় উনিশশো একাত্তর সালের সতেরো ডিসেম্বর যাত্রা শুরু করে বাংলাদেশ টেলিভিশন। উনিশশো একাত্তর থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত বিটিভি ছিল দেশের একমাত্র টেলিভিশন চ্যানেল। উনিশশো সাতানব্বই সালের পনেরো জুলাই যাত্রা শুরু হয় বেসরকারি টেলিভিশনের, আর বর্তমানে দেশে অনুমোদিত বেসরকারি টেলিভিশন চ্যানেলের সংখ্যা পঞ্চাশের ঘর ছুঁই ছুঁই।